আজ চলে এলাম reception vlog নিয়ে। তো শুরুতেই তোমরা দেখতে পাচ্ছ সবাই ছোটাছুটি করছে রাস্তা দিয়ে, আর পুরো রাস্তার গলিটা আমাদের বাড়ির সামনেটা লাইট দিয়ে সাজানো, আর সামনে ক্যামেরা আসছে, পিছনে বর বউ আসছে। তো বুঝেই গেছো যে এখন বর বউ বাড়িতে আসছে, মানে এটা হচ্ছে বিয়ের পরের দিন, বউ বাড়ি ফিরছে শ্বশুর বাড়ি। তো এখানে দেখো সবাই কি সুন্দর নাচ করতে করতে বউকে আর বরকে বাড়িতে নিয়ে যাচ্ছে। তো এটা তো বেশ ভালোই মজা লাগলো, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আমি যাইনি ওদের বাড়িতে, just আমাদের বাড়ির সামনে থেকেই ক্লিপটা তুলে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। কারণ পুরো রাস্তাটাই ওরা এত নাচ গান করতে করতে যাচ্ছিল, আর তোমাদের সাথে তো গান শেয়ার করলে কপিরাইট তো আসবে, সেটা তো সবাই জানো। তো সেই জন্য আর গানটা শেয়ার করলাম না, তোমাদের সঙ্গে ক্লিপটা শেয়ার করে দিলাম। তো দেখো সবাই কত মজা করতে করতে চলে গেল নতুন বউকে নিয়ে। এরপরে চলে গেলাম আমি আর আমার মেয়ে দুজনে মিলে বিয়ের গিফট কিনতে। তো দেখো পিতলের একটা বড় গামলা নিয়েছি আমরা, যেহেতু 3-4 দিন ধরে নিমন্ত্রণ ছিল, তো সেরকম ছোটোখাটো জিনিস তো দেওয়া যেত না। তো পরের দিন দুপুরবেলা দেখো তোমাদের সামনে আবার চলে এসেছি, স্নান টান করে রেডি হয়ে গেছি। দুপুরবেলা bouvat এর দিন দুপুরবেলা এটা, তো খেতে যাব biyebari তে। দুপুরে সবাই মিলেই আমাদের নিমন্ত্রণ ছিল খাওয়া দাওয়ার। তো সোজা চলে গেলাম biyebari। তো দেখো এখানে biyebari তে সাজগোজ চলছে, কারণ সন্ধ্যেবেলায় রিসেপশন party. তাই পুরো ডেকোরেশনটা সুন্দর করে সাজানো হচ্ছে, সুন্দর করে দেখতেই পাচ্ছ কত রকম ফুল দিয়ে ডেকোরেট করা হচ্ছে পুরো এই নিচ ফ্লোরটা, এটা এসি ফ্লোর, তো এই সাজানো হচ্ছে। এদিকে অনেক কিছুই থাকবে, তো তোমরা সেটা সন্ধ্যাবেলায় পুরোটা দেখতে পাবে। এরপর ওপরে চলে গেলাম খাবার জায়গায়, খাওয়া দাওয়াটা ওপরেই হচ্ছিল, তো সেখানে আমরা চলে গেলাম। পুরোটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম যে কেমনভাবে ওরা সাজাচ্ছে। তো সাজানোটা আমার বেশ ভালোই লাগলো, খুব সুন্দর করে সাজিয়েছে, ডেকোরেশনটা সত্যিই খুব ভালো হয়েছিল। আর দেখো ওদের যেটা ফটো সুমন আর সুবর্ণার, তো ফটোটা আমার সত্যিই খুব সুন্দর লাগলো, তো সেটাও একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো দুজনের একসঙ্গে বড় একটা ফটো, এটা বিয়ের আগের প্রি ওয়েডিং ফটোশ্যুট হয়েছিল তখনকার ফটো। দেখতেই পাচ্ছ কত সুন্দর ফটোটা, এটাও লাগানো হবে গেটে। তো দেখতেই পাচ্ছ যে কত সুন্দর সাজানো হচ্ছে। এরপরে সোজা আমরা ওপরে খাওয়ার জায়গায় চলে এসেছি, এখানে অলরেডি একটা ব্যাচ বসেও গেছে। আর দেখো সন্ধ্যাবেলায় বুফে হবে বলে কাউন্টারটা কত সুন্দর সাজিয়েছে ফুল দিয়ে ডেকোরেশন করে, পুরোটাই বুফে সিস্টেম হবে সন্ধ্যেবেলায়।
আর ওই সাইডে বসে সবাই খাবে। তো এখানে দুপুরবেলা আমরা খেলাম ভাত, ডাল, পুঁই শাকের চচ্চড়ি, মাছের ঝোল, চাটনি, পাঁপড় আর মিষ্টি। তো এখানে খাওয়া দাওয়া হয়ে গেল, একটু গল্প গুজব করে নিয়ে আমরা সোজা চলে এলাম দুপুরবেলা বাড়িতে। তারপর আবার সন্ধ্যেবেলায় তোমাদের সঙ্গে দেখা করব, তো চলো দেখতে থাকো।
है तू अब तो मेरे दिल के जज्बातों का, तू लफ्ज़ है ठहरा
তো দেখতেই পাচ্ছ সন্ধ্যেবেলায় বেরো যাবো, তো তার আগে আমি সাজছি। এত গরম, গরমে কী পরবো বুঝে উঠতে পারছিলাম না, তা জাস্ট এই শাড়িটা পরে নিলাম ব্লাউজটা দিয়ে। তো আমাকে কেমন লাগছে একটু গরমে একটু কমেন্ট করো।
Hello friends, welcome to my channel. তো সকাল থেকে তোমরা দেখলে দুপুরবেলা ওখানে খাওয়া দাওয়ার পর্ব ছিল বিয়ে বাড়িতে, সেখানেও গেছিলাম। তো সেরকম তোমাদের সঙ্গে অতটা কথা টথা বলিনি, কারণ গরমে না এত আর ভালো লাগছে না। তো যাই হোক, সন্ধ্যাবেলা তো দেখতেই পেলে আমি রেডি হয়ে গেছি, একদম সিম্পল লুক bouvat। তো চলো এবার bouvat আয়োজন কীরকম কী সাজানো হয়েছে, খাওয়া দাওয়া থেকে শুরু করে একটু একটু ক্লিপ সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমার সঙ্গে থাকো, কন্টিনিউ করো। তো চলো let's go.
এরপরে সোজা দেখো বেরিয়ে গেছি biyebari র উদ্দেশ্যে। তো গিফটটা দেখতেই পাচ্ছ আমার কর্তামশাইয়ের হাতে রয়েছে, মেয়ে আগে যাচ্ছে, পিছনে আমি ক্যামেরাম্যান যথারীতি। ওরা তো আর ক্যামেরা করে দেবে না, আমি একটু করলাম। তো দেখো কত সুন্দর সাজানো, আর এই দেখো কনেকে কত সুন্দর সাজিয়েছে, এত অপূর্ব লাগছে দেখতে। লেহেঙ্গা পরে মুখটাই পুরো চেঞ্জ হয়ে গেছে। দুপুরবেলা আমরা একরকম দেখেছিলাম, সন্ধ্যাবেলায় গিয়ে সত্যি ওর কাছ থেকে আমি চোখ ফেরাতে পারছিলাম না। তেমনি কর্তামশাইকেও খুবই ভালো লাগছিল, নতুন বর বউ দুজনকেই খুব সুন্দর লাগছিল। তো তাকেও তোমাদেরকে দেখাবো অবশ্যই, তোমরা দেখে নাও পুরো জায়গাটা কেমনভাবে ডেকোরেশন করেছে। এদিকে ককটেল party, ওদিকে ফুচকা, এই পাশে কফি পকোড়ার স্টল। ওই ছোট্ট জায়গাটা খুব সুন্দর করে সাজিয়েছে ডেকোরেশন করে। তো দেখো এই ছোট জায়গায় কীভাবে সাজিয়েছে সেটা শেয়ার করলাম। আর আমি কি কি খাচ্ছি, আমার মেয়ে কি খাচ্ছে সেটাও একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো গরম তো অসহ্য, তাই আগে গিয়েই কোল্ড ড্রিঙ্কসটা নিলাম, দেখতেই পাচ্ছ। তো কোল্ড ড্রিঙ্কস খাওয়ার পরে আমার কর্তামশাই বরের সঙ্গে কিছু ফটো তুললো, সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তো দেখো এই হচ্ছে নতুন বর, তাকেও কত সুন্দর দেখতে লাগছে, এখানে চেনাই যাচ্ছে না। তো ফটোশ্যুট তো যথারীতি হবেই, সবাই আসছে ফটো তুলছে বর বউর সাথে। তা আমি তার ফাঁকে একটু পুদিনার শরবত নিয়ে নিলাম। পুদিনার শরবত গরমকালে যা ফাটাফাটি লাগছিল না বন্ধুরা, তাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম।
তোমরা যারা খেয়েছো তারা অবশ্যই কমেন্ট করো। এরপর একটু আমিও ফটোশ্যুট করেছি, কিন্তু সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তারপর ওখানে বসলাম, একটু ফুচকা খেলাম, কোল্ড ড্রিঙ্কস খেলাম, পকোড়াও খেয়েছি, সবই খাওয়া হয়ে গেছে। স্টার্টার মোটামুটি কমপ্লিট। একটু ঘুরে নিলাম চারটে সাইড, পুরো দেখতেই পাচ্ছ, পুরো রাউন্ড দিয়ে তোমাদেরকে ঘুরে দেখালাম। তো মেকআপ তো একরকম করে গেছি, আর গিয়ে পৌঁছে আর একরকম মেকআপ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো যেহেতু এসি ছিল বলে অতটা কষ্ট হয়নি। তো সবার হাতেই কোল্ড ড্রিঙ্কস। এ করতে করতে দেখো কনে পক্ষ চলে এসেছে, কন্যাযাত্রী। আর তোমাদের তো আগেই বলেছি ওরা পুরো নিরামিষ খায়, কৃষ্ণমন্ত্রে দীক্ষিত ওর বাপের বাড়ি। তো সবাই সেখানে আমাদের পাশের বাড়িতেই খাওয়া দাওয়ার ব্যবস্থা ওদের হয়েছিল, ওরা চলে এসেছিলো এখানে খেতে, আর আমরা ওখানে ওপরে চলে গেলাম। তখন প্রায় 11:30 বাজে। দেখো এই যে খাওয়ার মেনুটা তোমাদের সঙ্গে একটু একটু শেয়ার করে দিচ্ছি। আর ইচ্ছা করছিল না ভিডিও করতে, তখন কতক্ষণে খাবো বন্ধুরা, এসব খাবার দেখলে কি আর ভিডিও সময় নষ্ট করা যায় বলো। যাই হোক, পাস্তা থেকে শুরু করে সবই নিলাম, স্টার্টার থেকে শুরু করে সমস্তটাই খাওয়ার মেনু খেলাম। খাওয়া দাওয়া অপূর্ব ছিল। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে, টাটা।